এশার নামাজের পর তিনটি আমল করলে আপনার খেদমতের জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নিযুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে জানা যায়, এশার নামাজের পরে যদি আপনি আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতা আপনার জন্য নিযুক্ত হয়ে যায় তিনটি আমলের কারণে। তার মধ্যে এক নাম্বার হচ্ছে, আপনি যদি আয়াতুল কুরসির আমল করতে পারেন ঘুমানোর আগ মুহূর্তে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা জানিয়ে দিয়েছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ঘুমের আগে কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসি পড়তে পারে, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল একজন ফেরেশতা নিযুক্ত করে দেয়। সারা রাত ওই ফেরেশতা ওই ব্যক্তির পাহারায় নিয়োজিত থাকে। সারা রাত ব্যক্তির সেফটি অ্যান্ড সিকিউরিটির দায়িত্ব ওই ব্যক্তির ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গ্রহণ করে নেয়। সুতরাং ঘুমের আগে অবশ্যই আয়াতুল কুরসির আমল করবেন। দুই নাম্বার হচ্ছে ওযু করে ঘুমাতে যাবেন। ওযু করে ঘুমাতে যাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অন্যতম সুন্নাহ, যদিও আমরা সব সময় পারি না। এবং মনে রাখবেন, ওযু করে ঘুমানোর নিয়তে আপনি গিয়েছেন বা এশার পরে আপনি ওযু করেছেন, ওই অবস্থায় ঘুমের নিয়তেই আপনি বিছানায় শুয়েছেন, এরপরে যদি আপনার ওযু চলেও যায় তবুও এর ফজিলত আল্লাহ আপনাকে দান করে দিবেন। আপনি ঘুমের আগেই যদি ওযু চলে যায় তবুও ফজিলত পাবেন ইনশাআল্লাহ, যেটা আলেমরা অনেক সময় বলেছেন। এবং ওযু করে ঘুমাতে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি ওযু করে ঘুমাতে যায়, একজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য নিযুক্ত করে দেয়। যখনই ওই ব্যক্তি একটু পাশ পরিবর্তন করে, ফেরেশতা দোয়া করে, আল্লাহুম্মা গফির লি আবদিক, আল্লাহ আপনার এই বান্দাকে মাফ করে দেন, কারণ সে ওযু করে ঘুমাতে গিয়েছে। যতবার ওই ব্যক্তি রাতের বেলায় পার্শ্ব পরিবর্তন করে ততবার ফেরেশতা দোয়া করে, আল্লাহুম্মা গফির লি আবদিক, আল্লাহ আপনার এই বান্দাকে আপনি মাফ করে দেন, কারণ পবিত্র অবস্থায় ওযু অবস্থায় এই ব্যক্তি ঘুমাতে এসেছে। বারবার বারবার ফেরেশতা এইভাবে দোয়া করতে থাকে। তিন নাম্বার যে আমলটা, যেটার ব্যাপারে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এই আমলটা করলেও আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই ফজিলাত দিবেন, সেটা হচ্ছে সূরা বাকারা পড়লে। সূরা বাকারার ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে একটি হাদিস এসেছে যে যে ব্যক্তি রাতের বেলায় সূরাতুল বাকারার দশ আয়াত পাঠ করে, সেই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই যথেষ্ট হয়ে যান এই সূরাতুল বাকারার জন্য। দশটি আয়াতের কথা বলা হয়েছে। প্রথম সূরা বাকারার চার আয়াত, এক থেকে চার আয়াত পর্যন্ত, এরপরে আয়াতুল কুরসি সহ যে পরের দুই আয়াত, এরপরে হচ্ছে সূরা বাকারার শেষ তিন আয়াত। এই যে দশটি আয়াত যদি কেউ পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ফেরেশতা নিযুক্ত করে দিবেন। দুইটি আয়াতের ব্যাপারে বর্ণনাটি এসেছে, কেউ যদি দুইটি আয়াত পড়ে তবু আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ফেরেশতা নিযুক্ত করে দিবেন। সুতরাং যদি রাতের বেলায় ঘুমানোর আগ মুহূর্তে আল্লাহর কাছে এই তিনটি আমল করা যায়, আল্লাহর কাছে চাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এই তিনটি আমলের কারণে আপনাকে আমাকে ফজিলত দান করবেন। এবং মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, এই আমলগুলোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রোটেকশনের দায়িত্ব নিজে গ্রহণ করে নেবেন। আমরা অনেক সময় প্রমাণ পেয়েছি যে ওই দিন বিপদে পড়ে গিয়েছে, এই আমলগুলোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে দিয়েছেন। এই আমলগুলো অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলগুলো বুঝার এবং মানার তৌফিক আল্লাহ আমাদের দান করুন। এবং এই আমলের যে ফদিলা রয়েছে এটা পেতে হলে অবশ্যই ইয়াকিন লাগবে, মনের মধ্যে প্রবল বিশ্বাস লাগবে। মনের মধ্যে প্রবল বিশ্বাস ব্যতীত, সিনসিয়ারনেস ব্যতীত আপনি আমল করলে আমলের কোনো ফায়দা পাবেন না। অনেক সময় অনেক ভাইরা বলেন যে এত দোয়া করি আপনাদের ওয়াজগুলো শুনে, অনেক ভাই বলেন যে হুজুর আমাদের অনেক কাজ করেছে, অনেক ভাই বলে যে হুজুর আপনার ওয়াজ শুনে এই আমলটা করে অনেক উপকৃত হয়েছে। আবার অনেকে বলে যে হুজুর কাজ তো করছে না এই আমলের কারণে, এই আমলের কাজ এই জন্য করে না কেননা আপনি সিনসিয়ারের সাথে করেন নাই। মনে রাখবেন, এই সিনসিয়ার দোয়া লাইক এ মিসাইল, মিসাইল হামলা করলে যেমন মিস হয় না, সিনসিয়ারলি দোয়া করলে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফেরত দেয় না। সুতরাং সিনসিয়ারনেস নিয়ে এই আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এর বারাকা আপনাকে আমাকে দান করে দেবেন ইনশাআল্লাহ।